আল্লাহর কুরআন ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, আল্লাহর কসম চোদ্দশো বছর ধরে তফসির হচ্ছে। যখনই নতুন কেউ তফসির করতে যায় মুফাসসিরে কোরআনরা, তখনই এক একটা শব্দ এক একটা আয়াতের এক এক রকম মানে, এক এক রকম মতলব আল্লাহ পাক বের করে দেয়। জোরে বলে সমুদ্র এ কোনো কুল কিনারা নেই, একবার জোরে বলে। হযরত জুনায়েদ বাগদাদি হুজুরকে বলে যে নাকি জান্নাতের মজা কোনোদিন শেষ হবে না? কি জান্নাতের মজা কি শেষ হবে? অনন্তকাল তো জান্নাতে থাকবে, জান্নাতের মজা কি শেষ হবে? বলে না, জান্নাতের মজা শেষ হবে না। বলে দুনিয়ার কোনো একটা জিনিসের নিয়ম আমাকে দেখতে দাও, যে দুনিয়ায় এমন একটা জিনিস দেখতে দাও যে যার মজা দুনিয়া। কেন দুনিয়ায় একটা যদি একটা ঘরে যদি থাকেন, একই ঘর, প্রথম প্রথম ভালো লাগছে, এসি চলছে, ভালো লাগে। একই ঘরে যদি তোমাকে দশ বছর আটকে দেওয়া হয় কি হবে? তোমার মাথা খারাপ হয়ে যাবে। কথা ঠিক না বলবো? একটা গান, গান আছে না, গান সং, যে কোনো একটা গান যদি তোমাকে বেশি নাই পাঁচশো বার যদি একই গান শোনানো হয় পরস্পর পরস্পর, তোমার মাথা খারাপ হয়ে যাবে, বন্ধ কর, ভেঙে ফেলবে সব। কথা ঠিক না বলবো? কিছু করার নেই। যে কোনো জিনিস বারবার একই জিনিস বারবার রিপিট রিপিটেড হলে ওটা আমাদের আর কি ভালো লাগে। আসসালামু আলাইকুম। ঢুকছে বুঝতে কথা হিসাবে। তারপরে ভালো আছো? একবার বললাম ঠিক আছে আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো, ভালো আছো, ভালো আছো, তো মাথা খারাপ হয়ে যেত। যে কোনো আপনি হিসাব করে দেখেন, আমি কথা হিসাবে বলছি, রাগ হবে না। কিন্তু জুনায়েদ বাগদাদিকে বলছেন যে জান্নাত তো অনন্তকাল জান্নাতে লোক থাকবে, একই জিনিস ভাল লাগবে? বলে হ্যাঁ বারহাত ভাল লাগবে। বলে তাহলে দুনিয়ার কোন উদাহরণ দেন যে জিনিসটা থেকে আমরা বুঝতে পারবো যে সত্যিকারের কথা আপনি বলছেন। বলে তুমি কি কুরআন পড়েছো? কি তুমি কুরআন পড়েছো? কুরআন এমন একটা বাণী যে কুরআন হাজার হাজার নয়, কোটি কোটি নয়, আরবো খরব যদি পড়েই থাকো পড়েই থাকো, জীবনের মজা শেষ হবে না। একবার জোরে বলো। শুধু মুসলমান না না, যে শুনবে, আপনি মোবাইলে সার্চ করবেন, মোবাইলে সার্চ করবেন কোরআন শরীফ। এখন তো মোবাইলে অনেকে লেখাপড়া জানে না, টাইপ করতে পারে না, এখানে একটু অপশন দিয়েছে, টিপে দিয়ে কোরআন শরীফ কিরাত, কি কোরআন শরীফ তেলাওয়াত, কোরআন শরীফ পড়া, কোরআন শরীফ পাঠ, বাংলায় দিয়ে দেবেন, দেখবেন কোরআন শুনবেন, এর মজা মজা মজা। আপনি জানেন বড় বড় সেলিব্রিটি পার্সনরা কোরআন তাদের ইন্টারভিউতে বলছে, কোরআন পড়ে তারা কোরআন শোনে, বলে আমার মন যখন খারাপ আমি we are listening to used to listening তেলাওয়াতে কোরআন, তেলাওয়াতে কোরআন, নানা রকম ভাবে তারা ইন্টারভিউতে বলে। আমি নিজের কানে শুনেছি, পড়েছি আর্টিকেল তাদের পড়েছি।
কেন কোরআনে এমন একটা জিনিসের মজা, সূরা ফাতিহা সে ছোট থেকে শুনছি, ত্রিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর সব বয়স হয়ে গেল, এর মজা শেষ হচ্ছে? হ্যাঁ, আমার সাথে সাথে সবাই বলেন সূরা ফাতিহা পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। মজা নেই? আল্লাহর কসম এই মজা। যদি আমার ভাঙা গলা ফাটা গলা আমি পড়তে পেতে গুলাম, যদি আমার এত সুন্দর হয়, হ্যাঁ, যারা কোরআন শুনে, কাজী আব্দুল বাসের সাহেব হুজুরের কোরআন শুনলে কি মজা। কথা ঠিক না? কথাটা এই জন্যই বুঝাবার, এই জন্যই বলছি যে এই ছোট্ট বিষয় এটাকেই আলোচনা। তো আমি দু চার কথা আপনাদের কাছে বুঝাচ্ছি আল্লাহ রসুলের কথা। আল্লাহ আল্লাহ রসুল এর ব্যাখ্যা কি শেষ হবে জীবনে? হাসান হুসাইন এর ব্যাখ্যা জীবনে শেষ করতে পারবে না। জোরে বলে মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আমি সেই হাসান হুসাইন হুজুরের একটু একটু করে কথা বলে দিয়ে যাই। সাহাবা হুজুরা কত সম্মান করতেন, সাহাবা হুজুরা কত ভালোবাসতেন, কত প্যার করতেন। আমার আল্লাহ যখন মাদহান ফাতা করে দিল, মাদহান ফাতা হয়ে গেল। আমার আল্লাহ মাদহান ওমরে ফারুক হুজুরের জামানায় মুসলমানদের করে যখন আল্লাহ দান করে দিলেন, মাদহান ফাতা হয়ে গেল। গনিমতের মালগুলোকে জড়া করে হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরে ফারুক হুজুর বললেন, মদিনা শরীফে দস্তরখান বিছিয়ে দাও। মদিনা শরীফে দস্তরখান বিছিয়ে দেওয়া হলো। মদিনা শরীফে দস্তরখান বিছিয়ে দেওয়ার পরেতে সমস্ত গনিমতের মাল মদিনা শরীফে লাগিয়ে দেওয়া হলো। লাগিয়ে দেওয়ার পরে এবার তাকসিম হবে, বন্টন হবে, কে কাকে দেওয়া হবে। প্রথমে সাহাবারা দাঁড়িয়ে আছে, হাজার হাজার সাহাবা, হুজুরের নিজের সন্তান দাঁড়িয়ে আছে। এতগুলো সাহাবাদের মধ্যে ওমরে ফারুক হুজুর প্রথম আওয়াজ তুলে বলে, আমার হাসানকে ডেকে দাও, আমার হাসানকে ডেকে দাও। হযরত হাসান হুজুর গেলেন, মারহাবা মারহাবা হাসান এসেছে, এক হাজার দিনার দিলেন। তারপরে বলে আমার হুসাইনকে ডেকে দাও। হুসাইন হুজুর যাওয়ার সঙ্গে সঙ্গে বলে মারহাবা মারহাবা আমার হুসাইন এসেছে, এক হাজার দিনের দিনার দিয়ে দিলেন। বলে আমার বেটা আব্দুল্লাহ বিন উমর কোথায় গেল? আব্দুল্লাহকে ডেকে দাও। আব্দুল্লাহ যে যাওয়ার সঙ্গে সঙ্গে বলে মারহাবা মারহাবা, আমার বেটা এসেছে, পাঁচশো দিনার দিয়ে দাও। যখনই নিজের ছেলেকে পাঁচশো দিনারের কথা বললেন, রাজার বেটা, খলিফার বেটা, আমিরের বেটা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের নিজের বেটা, পাঁচশো টাকা আর পাঁচশো দিনার সোনার পাঁচশো পয়সা, আর হাসান হুসেনের লেগে কত পয়সা? এক হাজার এক হাজার করে দিনার, এক হাজার আশরাফিয়া। এ নবীর উম্মত উম্মতিরা, সঙ্গে সঙ্গে হযরত আব্দুল্লাহ হুজুর সওয়াল করলেন আব্বাজানকে, আব্বাজান যখন আমি রাসূলুল্লাহর সঙ্গে সাথী সাথী হয়ে যুদ্ধ করতে যেতাম, হুজুরুল্লাহ হুজুর পাকের সাথে যুদ্ধ করে সাথে সাথে যুদ্ধ করতে যেতাম, তখন হাসান হুসেন বাচ্চা মদিনার গলিতে গলিতে ছড়িয়ে ছড়িয়ে, তার মানে খেলাধুলা করে করে বেড়াতো, নূর ছড়িয়ে বেড়াতো। সেই হাসান হুসেনের লেগে এক হাজার এক হাজার, আর আমার লেগে মাত্র পাঁচশো, আমার লেগে মাত্র পাঁচশো। বলার সঙ্গে সঙ্গে হযরতে ওমর ফারুক হুজুর বলে, হ্যাঁ বেটা, কথা তো এরকমই, কথা এরকমই, শোনো শোনো। এ নবীর উম্মত উম্মতিরা মুসলমান, ওই সময় তো ওমর ফারুক হুজুর জবাব দিয়ে বলতে আরম্ভ করে দেয়, এ আমার আব্দুল্লাহ, তুমি যদি সত্যিকারের এক হাজার নিতে চাও, যাও চলে যাও চলে যাও, হাসান হুসেনের মতন একটা বাবা জান নিয়ে আসো, হাসান হুসেনের মতন একটা আম্মা জান নিয়ে আসো, হাসান হুসেনের মতন একটা নানু জান নিয়ে আসো, হাসান হুসেনের মতন একটা চাচু জান নিয়ে আসো, হাসান হুসেনের মতন একটা মামু জান নিয়ে আসো, হাসান হুসেনের মতন একটা খালা জান নিয়ে আসো। তামাম বিশ্ব খুঁজে দেখে যাও, তুমি এইরকম সম্পর্ক কোথাও পাবে না, কোথাও পাবে না, কোথাও পাবে না। এই কথা বলে নিয়ে হযরতে ওমরে ফারুক হুজুর বর্ণনা করতে আরম্ভ করেছে, আমার বেটা আব্দুল্লাহ, তুমি কি জানো হাসান হুসেনের আব্বা জানকে? হাসান হুসেনের আব্বা জান শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তুমি জানো হাসান হুসেন আম্মাকে? তাইয়্যিবা, তাহেরা, আবেদা, সাবেরা, সাজেদা, সৈয়দা ফাতেমাতুজ জাহরা বিনতে রাসূলুল্লাহ। এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর বলে, এ বেটা তুমি কি জানো হাসান হুসেনের নানাকে? ইয়াসিন, তাহা, মুদাসসির, মুজাম্মিল, আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। তুমি কি জানো হাসান হুসেনের চাচু জানকে? হাসান হুসেনের চাচু জান জাফর ইবনে আবি তালেব। যাও চলে যাও, জাফর ইবনে আবি তালেবের মতন কাউকে পাবে না। তুমি কি জানো হাসান হুসেনের মামু জানকে? রাসূলুল্লাহ নিজের সন্তান ইব্রাহিম বিন মুহাম্মদ রাসূলুল্লাহ। তুমি কি জানো হাসান হুসেনের খালা জানকে? রুকাইয়া বিনতে রাসূলুল্লাহ, উম্মে কুলসুম বিনতে রাসূলুল্লাহ। তামাম বিশ্ব খুঁজে দেখে যাও, এই রকম সম্পর্ক তুমি দ্বিতীয় আর পাবে না।
মুসলমান ওমরে ফারুক হুজুর নিজে যদি আব্দুল্লাহ হুজুর সওয়াল না করতেন, ওমরে ফারুক হুজুরের মনের ভিতরে কি আছে আমরা জানতাম? তাই সওয়াল করেছে, তিনার সওয়ালেও আমাদের বাপ মা কুরবান। আর হুজুর জবাব দিয়েছে, ওমরে ফারুক হুজুরের জবাবেও বাপ মা কুরবান। একবার জোরে বলেন। হুজুর বললেন, হ্যাঁ আব্বা জান, এ কথা তো ঠিক, হাসান হুসেনের মতন এরকম জানা, এরকম ইজ্জত সম্মান কোথায় কে আছে, আর দ্বিতীয় কেউ নেই। একবার জোরে বলে। যত সৈয়দ পৃথিবীতে ছড়িয়ে আছে, আলী হুজুরের অন্য বেটার সৈয়দ নয়, হাসান হুসেন হুজুরের আম্মা ফাতেমা, হাসান হুসেন, এখান থেকে যে কজন এসেছে তারা সৈয়দ, আর বাকি আলী হুজুরের আরো সন্তান ছিল, তিনারা কিন্তু সৈয়দ নয়, তিনারা সৈয়দ নয়। মাথায় ঢুকছে বুঝতে পারছে না, কুরাইশ, কিন্তু সৈয়দ হাসান হুসেন, হাসনাইনি সৈয়দ, এই হাসনাইনি সৈয়দ।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেয়, হাসান হুসেনের ইজ্জত সম্মান আল্লাহ বড় করে দিয়েছে। আরে যার নাম আল্লাহ নিজে রাখে তার ইজ্জত কি হতে পারে? যাকে রাসূলুল্লাহ কাঁধে চড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেড়ায় তার ইজ্জত কি হতে পারে? যত সাহাবা ছিল সমস্ত সাহাবাদের ইজ্জত আর হাসান হুসেনের ইজ্জত আমি কারোর সাথে কারো তুলনা করব না, সবাইয়ের জন্য বাপ মা কুরবান হয়ে যাক। তবে এটুকুন বলে দিয়ে যাক, যত সাহাবা ছিল রাসূলুল্লাহর ডান দিকে না হলে রাসূলুল্লাহর বাঁ দিকে, না হলে রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে হেঁটে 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 যেত। আর হাসান হুসাইন ডান দিক বাঁ দিক নয়, হাবিবুল্লাহ কাঁধে চড়ে চড়ে যেত।
আমি আর কিচ্ছু বলবো না। এবার আপনারা জিজ্ঞাসা করে দেখে যা নিজেকে যে হাসান হুসেনের ইজ্জত কত, একবার জোরে বলেন। মুসলমান আমাদের সকলকে হাসান হুসেনকে মহব্বত করতে হবে। হাসান হুসেনের মহব্বত আমাদের করে রাসূলুল্লাহর মহব্বত দেবে, রসুলের মহব্বত আল্লাহ, আল্লাহর মহব্বত দেবে, আল্লাহর মহব্বত দেবে, আর আল্লাহর মহব্বত আদখালাহুল জান্নাহ, আল্লাহ আমাদের জান্নাতে প্রবেশ করা। হুজুরের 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 হাসান হুসেন হুজুরের মহব্বত আমাদের দিলে রাখতে হবে। আর হুজুরের জেকের করতে হবে, বেশি বেশি করে হুজুরের সম্বন্ধে জানতে হবে, ফিকির করতে হবে, আলোচনা করতে হবে। দিলের মধ্যে জাজবা পয়দা পয়দা হবে আল্লাহর জন্য জান দিয়ে দিবার, যে আল্লাহর জন্য জান দিয়ে দিবার হবে, জাজবা যা দিলে থাকবে সে কোনোদিন হক পথে ছাড়বে না, হক রাস্তা ছাড়বে না, কোনোদিন দৌড়ে দৌড়ে বিক্রি হবে না, পাড়ায় মোড়ে মোড়ে বিক্রি হবে না, কারো কাছে বিক্রি হবে না। আর যে যে আল্লাহর জন্য জান দিয়ে দিতে রাজি হয়ে যাবে সে আল্লাহর জন্য সবকিছু কুরবান করতে রাজি হয়ে যাবে। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। দুপুরবেলায় মাঠে, আপনারা মাঠের কাজ করেন কি? আপনাদের জমি জায়গা আছে, চাষবাস হয়? চাষবাস করো তো? দুপুরবেলায় চৈত্র মাসে চাষ করা এটা কঠিন কাজ না? দুপুরবেলা চার রেখাত চার রেখাত বারো রেখাত নামাজ পড়া কঠিন কাজ?
কোনটা? জমিতে চাষ, কিন্তু লোক দেখো জমিতে চাষ করে, কিন্তু নামাজ পৌষ মাসে ঠান্ডাতে এই পুকুরের জাল দেওয়া কঠিন কাজ ফজর বেলায়, না চার রেখাত নামাজ পড়া কঠিন কাজ? জাল জাল দেওয়া কঠিন কাজ। জাল দেওয়া কি বলেন? কঠিন কাজ। এই ঠান্ডাতে কেঁপে কেঁপে, কঠিন কেঁপে কেঁপে জাল উড়ে বাবারে বাবারে করছে, তেল ফেল মেখে নেমে যাচ্ছে। হ্যাঁ মুসলমান, তুমি চাল দিচ্ছ আর একটু উজু করে নামাজ পড়বে না? হ্যাঁ কালকে বলছিলাম, গিয়েছিলাম কালকে সেই চব্বিশ পরগনার দিকে। এবার তোমরা ওখান থেকে ওখান থেকে প্রায় কুড়ি তিরিশ কিলোমিটার রাস্তা সাইকেলে করে টেনে টেনে ডাব নিয়ে আসে, তারপরে সবজি নিয়ে আসে, নিয়ে কলকাতায় বিক্রি করে পার্ক সার্কাসের এদিকে এলাকায়, আমি জানি সব। আর তোমরা এখান থেকে সাইকেলে করে টেনে টেনে কলকাতায় যাওয়া বেশি কাজ কষ্ট না এখান থেকে একটুখানি চার পাঁচে মসজিদে গিয়ে আল্লাহ আকবার কষ্ট? তুই সেই পেটের জ্বালাই করতে হবে, আল্লাহ রুজি দিয়েছে, করো, নিষেধ নেই, হ্যাঁ করো। তুমি তুমি এই দুনিয়ার যখন কাজ করছো, দুই রেখাত চার রেখাত নামাজ পড়ে বেরো, ফজরের নামাজটা পড়ে বেরো, সেই ফজরের উচ্চ আজান সব শুনতে পাচ্ছ, তুমি আজানের সময় মুটে বাঁধছো কেন? কেন পাঁচ মিনিট দশ মিনিট লাগবে, তাড়াতাড়ি আল্লাহ আকবার নামাজটা পড়তে আদায় করা কোনো কোনো কষ্ট? মুসলমান মেহনত করেন, মেহনত করেন। আর দেখেন, আপনারা ভুল বুঝবেন না, খবরদার ভুল বুঝবেন না। ইসলাম মানে আপনি মনে করেছেন যে শুধু আখেরাত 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 আখেরাত, না, মিথ্যে কথা, কাজ্জাবি কথা। আল্লাহ দোয়া শিখিয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলছে প্রত্যেক আমার কাছে চাও, আল্লাহ আমার দুনিয়াটাকে সুন্দর করে দেন, তারপরে চাও আখিরাত সুন্দর করে দেন, তারপরে চাও জাহান্নামের আগুন থেকে নাজাত দান করে দেন। জোরে বলেছে। শেষ কথা বলে বিদায় নিয়ে চলে যাব। হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হুজুরের তিনজনা সাহাবা হুজুরের কাছে গেছে, তিনজনা সাহাবা রাসূলুল্লাহর দরবারে গেছে। বিবি সাহেব আম্মা জান, আম্মা জান, আম্মা জান কি হয়েছে? বলে ইয়া রাসূল, বলে ইয়া আম্মা জান উম্মাতুল মুমিন, আমরা এসেছি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে কি ইবাদত করে? কেন নবী সবার সামনে এক ইবাদত করে, গোপনে গোপনে নুককে নুককে তো কিছু ইবাদত করতে হয়। সবার সামনে যা ইবাদত করে আমরা দেখতে পাই, আর ঘরের ভিতরে যে নুককে ইবাদত করে সাহাবারা দেখতে পাবে? কে দেখতে পাবে? আম্মা জান। হ্যাঁ আম্মা জান। বলে আম্মা জান বলেন না হুজুর পাক কেমনই কি ঘরে কি ইবাদত করে? হুজুর বলছে, তখন আম্মা জানরা বলছে, ও তোমরা শুনতে চাও রাসূলুল্লাহ ঘরের ভিতরে কি করে? ঘরের কথা বাইরের লোক কেউ জানে না, কে জানে? ঘরের ঘরের আম্মা জানেরা জানে। বলে হ্যাঁ, ঘরের ভিতরে হুজুর কি ইবাদত করে? বলে ঘরের ভিতরে কি ইবাদত করে শোনো, যখন তোমার রাসূলুল্লাহর জুতো মুবারকটা ছিঁড়ে যায়, চপ্পল চপ্পল হ্যাঁ জুতো মুবারক ছিঁড়ে যায়, হুজুর পাক নিজে নিজের জুতোটাকে সেলাই করে। এখান থেকে পৃথিবীর যত মুচি আছে তারা যদি নিয়ত করে মুচির কাজ করে, হ্যাঁ রাসূলুল্লাহ সুন্নত আদায় হবে।
কোন মুচিকে লজ্জিত করুনি, সে জুতোর কাজ করে বলে তাকে ছোট মনে করুনি। হুজুর পাক নিজে তিনার মুবারক জুতোটা সেলাই করেছে একবার জোরে বলে। হুজুর যখন নিজের জুব্বা মুবারক ছিঁড়ে যায়, হুজুর নিজে সেলাই করে। যত কাপড়ের কাজ করেনেওয়ালা আছে হুজুরের সুন্নাত, সে যদি ওই দিকে খেয়াল করে হুজুরের দিকে, সে কাপড় সেলাই করে, রাসূলুল্লাহ কাপড় সেলাই করেছে, সুন্নত দোয়া হবে একবার জোরে বলে। বলে শোনো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে জানো? হ্যাঁ, আমাদের সমাজে বিবিদের কাজ করে দেওয়া খুব লজ্জিত মনে হয়, কথা ঠিক না বলবো? হ্যাঁ, বিবি তরকারি করছে, পাশেই বসে আছে, একটু আলুটা ছিলে দিই না, লজ্জিত মনে হয়, লোক মনে করে এই দেখছি না। আম্মা জান বলছে, যখন আমরা তরকারি করি আমাদের তাড়াহুড়ো থাকে আর কাজ অনেক বাকি রয়ে গেছে আর সময় কম, তখন হুজুর পাক এসে আমাদের সাথে সাথে তরকারিটা লেড়ে দেয়, চুলোয় জালটা দিয়ে দেয়, তারপরে তরকারিগুলো কেটে দেয়, ধুয়ে পরিষ্কার করে। মাথায় ঢুকছে, হুজুর ঘরটাকে ঝাঁট দিয়ে দেয়, যত ঝাড়ুদার আছে হুজুরের সুন্নত যদি নিয়ত করে আল্লাহ আদায় করিয়ে দেয়। জোরে বলে। যখন এসব কথাগুলো শুনলেন না, একজন বলে উঠলেন যে এটা খুব সিম্পল, নওয়াজুবিল্লাহ, এটা একদম রোজ রোজ রোজের কাজ এগুলো। যখন এরকম একটু বলে ফেলেছে, একজন বলে, খবরদার মুখ সামলে, তুমি জানো নি আকা মাওলা রাসূলুল্লাহর আগের পেছনে সব গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিয়েছে। হুজুর ইবাদত করলেই কি না করলেই কি? তাদের দিলের মধ্যে একটা জাজবা পয়দা হয়ে গেছে। একজন বলে উঠলো, আমি আর বিয়ে করব না, আমি আর বিয়ে শাদী করবো না, আমি শুধু আল্লাহ আল্লাহ করবো, সারা জীবন ইবাদত আমল করে কাটিয়ে দেবো। আরেকজন বলল, আমি আর আমি আর রাত্রে ঘুমাবো নি, সারা রাত আল্লাহর ইবাদত করে কাটিয়ে দেবো। আরেকজন বললে, একজন বলে উঠলো যে আমি আর কি করব, আমি আর খাবো নি দিনের বেলায়, সারা সারা জীবন রোজা রেখে রেখে কাটিয়ে দেবো। যখনই এদের কথা শেষ, হুজুর পাক হাজির হয়ে গেছে। হুজুর পাক সাল্লাল্লাহু হুজুর পাক সাল্লাল্লাহু হাজির হয়ে গেছে। হাজির হয়ে গিয়ে বলে, মাথা খুলো, এ কি কথা বলছো তোমরা সব? তুমি বললে সব বিয়ে শাদী করবো নি, আর তুমি বললে সারা রাত ইবাদত করবো আর ঘুমাবো নি, তুমি বললে সারা বছর রোজা রাখবার আর দিনের বেলা খাবো নি। হুজুর বলে বললেন, এ আমার সাহাবা শোনো, আমি রাসূলুল্লাহ আল্লাহকে যতটা ভয় করি না, পৃথিবীর কোনো মানুষ অত ভয় করতে পারবে না। একবার জোরে বলে। তথাপিও আমি বিয়ে শাদী করেছি, তথাপিও রাত্রে আমি ঘুমোই, আবার ইবাদত করি, তথাপিও দিনের বেলা আমি কিছুদিন খাই, আবার কিছুদিন রোজা রাখি। এইটা আমার তরিকা। যারা এই তরিকার বাইরে চলে যাবে তারা আমার তরিকার বাইরে চলে যাবে। তারপরে কি বুঝলে? শুধু নামাজ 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 নামাজ, শুধু হজ হজ হজ, শুধু ইবাদত ইবাদত, সারা রাত ইবাদত করছো, বউ কাঁদছে, বিবি কাঁদছে, ছেলে পুলে বন্ধ, খাবার নেই, চাল নেই, কিছু নেই, শুধু আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ, শরিয়ত নিষেধ করেছে। তোমাকে কাজও করতে হবে, আবার বিবি বিবি ছেলেকে দেখতে হবে, আবার আল্লাহ আল্লাহ রসুলের এই ইবাদত আমল করতে হবে। মুসলমান মিলিজুলি কাইফিয়াতে আমাদের দুনিয়ায় বসবাস করতে হবে। শুধু এটুকুন শেষবারের মতন বলে দিই, শুধু যারা দুনিয়া চায় আল্লাহ তাকে দুনিয়া দেয়, বাড়ি দেয়, গাড়ি দেয়, ঘর দেয়, কিন্তু আখিরাত তাদের কিচ্ছু থাকে না। আর যারা আল্লাহ চায় দুনিয়াও আল্লাহ তাকে দেয়, আখিরাতও আল্লাহ দেয়, জাহান্নাম থেকেও বাঁচায়। ওয়াদখিলিল জান্নাত ওয়াদখিল ওয়াদখিলনাল জান্নাতা মাল আবরার ইয়া আজিজ ইয়া গাফফার। আল্লাহ তাদের করে জান্নাতে প্রবেশ করায়। একবার জোরে বলুন মুসলমান, আল্লাহ তাদের করে জান্নাতে প্রবেশ করায়। অতএব দুনিয়া আখিরাতের দিকে খেয়াল করে, আল্লাহকে খেয়াল করে জীবন আল্লাহর জন্য দিয়ে দেবো, এই জজবা পয়দা করে সমস্ত কিছু আল্লাহর নামে কুরবান করে দেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ রসুলের মহব্বত দিলের মধ্যে পয়দা করার তৌফিক ইনায়েত করেন। আল্লাহুম্মা আমিন।